উন্মোচন আয়নাঘরটা কতগুলো আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে? তারা বলল যে আয়নাঘর উন্মুক্ত করার মতো তাদের কাছে কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। এই গুম অপহরণের বিষয়ে পাঁচ সদস্য একটা কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটি তাদের কাছে আমরা আমাদের সমস্ত কাগজপাতি আমরা জমা দিচ্ছি, তাদের সাথে আমরা দীর্ঘ সময় মিটিং করছি। কিন্তু মিটিং করার পরে তাদের যেই কাজের যে চিন্তাধারা, অনেক বড় লম্বা রাস্তা, সেটা আসলে আমাদের যেই কাজের সাথে ওনাদের যে চিন্তাধারার সাথে এগুলো আমাদের মিলতেছে না। যেমন আমরা তাদের কাছে কয়েকটা জিনিস বলছিলাম যে আপনারা আয়নাঘর নামে যে শুনছেন, আয়নাঘরটা উন্মোচন করার জন্য, আয়নাঘর যে উন্মোচন, আয়নাঘরটা কতগুলো আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে? তারা বলল যে আয়নাঘর উন্মুক্ত করার মতো তাদের কাছে কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। দ্বিতীয় নাম্বার, আমরা তাদের কাছে প্রশ্ন করছিলাম যে যারা করাপশন করছে, যারা অপরাধী, তারা তো দেশের দেশ দেশ থেকে পালিয়ে যাচ্ছে, আপনারা তাদের যদি তারা যদি দেশে থেকে চলে যায় তাহলে আপনারা বিচার করবেন কার? বলল যে তাদেরকে আটকায় রাখার মতো ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই। আমরা তাদের কাছে প্রশ্ন করছি, আমাদের লোক যদি জীবিত অথবা মৃত থাকে, আপনি যদি জীবিত অথবা মৃত, সেটার আপনারা আমাদেরকে কিভাবে ব্যাখ্যা দিচ্ছেন? তখন ওনারা বলল যে আর আরেকটা বিষয়, যে বিষয়টা নিয়ে ওনাদের সাথে আমাদের সবচেয়ে বেশি কন্ট্রাডিকশন, যারা গুম কমিশন, যারা আমাদের যে পাঁচ সদস্যদের গুম কমিশন করছে তাদের কথাই বলতেছি আপনাদেরকে। তাদের এখানে আরেকটা যে বিষয়, আমরা আমাদের যে পারিবারিকগুলো অনেকগুলো পরিবার ক্ষতিগ্রস্ত, যদি আমরা ধরে নিলাম সে মৃত, ধরে নিলাম যে মৃত, তারা যা যে পারিবারিকগুলো যে ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি, বা আমাদের পরিবার থেকে যারা শিক্ষিত আছে একজনকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, বা তাদেরকে যারা মাসিক একটা ভাতা, এই যে বিষয় অনেকগুলো তাদের কাছে আমরা প্রস্তাব দিছি, কিন্তু তাদের যে কমিশনের যে তাদের কাছে এগুলো কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। তা আমরা আমরা অনেক নিরাশ হয়ে গেছি, আমরা তা হতাশাগ্রস্ত। আজকে আমরা বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জনের মতো লোক এখনও গুম খুম অপহরণ অবস্থায় আছে, যাদেরকে এখনও জীবিত নাকি মৃত আছে এখন উদ্ধার করা হয় নাই। সত্তর থেকে আশিটার উপরে আয়নাঘর নামে আছে, কিন্তু এখনও একটা আয়নাঘর উন্মোচন করা হয় নাই। এই জন্য আমাদের আমরা অনেক হতাশাগ্রস্ত। আমরা এখন এই বিষয় নিয়ে আমরা চিন্তা করতেছি। তাই আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসলাম যে আমাদের যে ওইখানে যে আইন বা বাধা, এখানে যে আইনের যে অবস্থা ব্যাখ্যা আমরা দেখলাম, আমরা এখানে এখন স্বস্তি পাচ্ছি এটাই যে আমরা এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের যে অবস্থাটার সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা এখানে একটা বিচার পাবো এবং আমরা একটা ন্যায় বিচারের জন্য আমরা যারা এই ধরনের অন্যায় কাজ করছে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এটা আমরা বিচার চাই। এই জন্য আমরা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসছি এবং আমাদের এখানে যতগুলো অভিযোগ আছে আমরা ধারাবাহিকভাবে সমস্ত অভিযোগগুলো জমা দেব এবং সমস্ত কিছু ওনারা তদন্ত করে দেখবে, ইনশাল্লাহ আমরা এখান থেকে একটা বিচার পাবো। এই বিচারে আসে আমরা এখানে আসার উদ্দেশ্য হলো যে এটাই।